হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকে তোমাদের এই ভিডিওতে তোমাদের একাদশ শ্রেণীর যে ইতিহাস বিষয়টি আছে, তো এই ইতিহাস বিষয়টির পার্ট ফোর নিয়ে চলে এসেছি, যেখানে তোমাদের আমি এই পার্টের মাধ্যমে তোমাদের প্রথম চ্যাপ্টার থেকে যে এমসিকিউ, তো সেটা তোমাদের শেষ করছি আমি। আর যারা এখনও part one, part two, part three দেখোনি, তার লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা পারলে কিন্তু দেখে নেবে। এমনকি তোমাদের যে প্লেলিস্ট করা আছে সেখানে তোমাদের কিন্তু আমি এই part one, part two, part three সব তোমাদের কিন্তু দেওয়া আছে, তোমরা পারলে কিন্তু দেখে নিও। আর তোমাদের বলবো কেউ কিন্তু ভিডিও স্কিপ করবে না, আমি তোমাদের এই প্রশ্নগুলোর মধ্যে কোনটা ইম্পর্টেন্ট সেগুলো বলে দেবো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেখো তোমাদের প্রথম প্রশ্ন, কোন দেশকে পিরামিডের দেশ বলা হয়? মিশরকে। কেমন? তারপর মেসোপটেমিয়ার বর্তমান নাম কি? ইরাক। পরের প্রশ্ন খুব পরীক্ষা দেয়, প্রাচীন মিশরের শাসকদের কি বলা হয়? ফেরাও, অথবা সে ফেরাও কাদের বলা হয়? ঠিক আছে, এরকম তোমাদের অপশন দিতে পারে যে মিশরের রাজাদের বা শাসকদের বলা হয় ফেরাও। ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, হরপ্পা সভ্যতার কোথায় বৃহৎ স্নানাগারের সন্ধান পাওয়া গেছে? মহেঞ্জোদারোতে। কেমন? নেক্সট, প্রাগৈতিহাসিক যুগের ইতিহাসের প্রধান উপাদান কি? জীবাশ্ম। নেক্সট, পরের প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষায় খুব আসতে পারে প্রশ্নটি, ইংরেজিতে প্রি হিস্ট্রি কথাটি প্রথম ব্যবহার করেন কে? ড্যানিয়েল উইলসন। কেমন? তারপর পরের প্রশ্ন, ইতিহাস হলো ঐতিহাসিক ও ঘটনার মধ্যে ভাব বিনিময়ের এক ধারাবাহিক পদ্ধতি, এই উক্তিটি কার? এটিও ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষক দিয়ে থাকে, ইএইচ কার। তারপর রোমের ইতিহাসের রচয়িতা কে? লিভি। তারপর কল্পসূত্র ও মেঘদূত রচয়িতাকে? কল্পসূত্র হচ্ছে ভদ্রবাহুর লেখা এবং মেঘদূত হচ্ছে কালিদাসের লেখা। কেমন? তারপর পৃথিবীর বৃহত্তম মহাকাব্য কোনটি? মহাভারত। নেক্সট, ইন্ডিকা ও রাসমালা গ্রন্থটি রচয়িতাকে? মনে রাখবেন কিন্তু ইন্ডিকা গ্রন্থটি কার লেখা, এটা খুব পরীক্ষা দিয়ে থাকে, মেগাস্থিনিস। আর রাসমালা সোমেশ্বর। আমি তো বলবো সাপোর্টিং প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট বলবো না আমি। নেক্সট, রিয়াজ উস সালাতিন গ্রন্থের রচয়িতাকে? গুলাম হোসেন। কেমন? তারপর নেক্সট, বাংলা ভাষায় ইতিহাস শব্দের অর্থ কি? ঐতিহ্য। নেক্সট, প্রাক ইতিহাস শব্দটি ইংরেজি ভাষায় প্রথমকে ব্যবহার করেন? ড্যানিয়েল উইলসন, এটিও কিন্তু পরীক্ষা আসতে পারে। নেক্সট, কোন যুগে কোনো লিখিত বিবরণ নেই? প্রাগৈতিহাসিক যুগে, অথবা আসতে পারে প্রাগৈতিহাসিক যুগে, ঠিক আছে, কোনো বিবরণ মানে ঘুরিয়ে আসতে প্রশ্নটি, তোমরা পারলে কিন্তু তোমরা দেখে যাও প্রশ্নটি, ঠিক আছে। তোমাদের বলবো যে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আমি তোমাদের কিন্তু পার্ট টু পার্ট প্রথম দ্বিতীয় তোমাদের যে সিলেবাস আছে এভাবেই তোমাদের কিন্তু আমি এমসিকিউ সাজেশান দিতে থাকবো তোমাদের। আর তোমরা এগুলো পড়লে তোমরা কিন্তু ফর্টির মধ্যে তোমরা কিন্তু ম্যাক্সিমাম তোমরা কিন্তু থার্টি আপ তোমরা কিন্তু অবশ্যই তোমরা কিন্তু পাবেই পাবে যদি তোমরা এগুলো প্র্যাকটিস করতে পারো। তো আমি চেষ্টা করবো তোমাদেরকে যতটা সম্ভব তোমাদের যতটা বেশি নাম্বার পাওয়ানো যায়। তো তোমাদের এখানে বলেও দেবো যে কোন প্রশ্ন তোমাদের খুবই ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, আমি যে কথা তোমাদের বলবো সেগুলো তোমরা কিন্তু ভালো করে শোনো। নেক্সট দেখো পরের প্রশ্ন তোমাদের, কোন যুগে কোয়ার্টজাইট নাম পরিচিত? কোন যুগ? প্রাচীন প্রস্তর যুগ। নেক্সট, ভারতের কোন সভ্যতা নব্যপ্রস্তর যুগের সভ্যতা? এটিও তোমাদের পরীক্ষা আসতে পারে, মেহেরগড় সভ্যতা। নেক্সট, হোমো হাবিলসের জীবাশ্ম সর্বপ্রথম কে আবিষ্কার করেন? এল এস বি লিকি। কেমন? তারপর মেহেরগড় সভ্যতা কবে আবিষ্কৃত হয়? উনিশশো চুয়াত্তর সালে। নেক্সট, কে মহেঞ্জোদারো প্রত্নক্ষেত্রটি আবিষ্কার করেন? রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। তারপর ভারতের পাঠোদ্ধার হওয়া প্রাচীনতম তাম্রলিপির নাম কি? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষা আসতে পারে, সোহগড় তাম্রলিপি। কেমন? নেক্সট পরের প্রশ্ন তোমাদের, মাধ্যমিক সূত্র ও দায়ভাগ গ্রন্থের রচয়িতাকে? দেখো মাধ্যমিক সূত্র হচ্ছে নাগার্জুন এবং দায়ভাগ হচ্ছে জীমূত বাহন। এই যে দায়ভাগ, এটি পরীক্ষা কিন্তু আসতে পারে তোমাদের। বৃহৎ কথা ও সূর্য সিদ্ধান্ত গ্রন্থের রচয়িতাকে? এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। বৃহৎ কথা হচ্ছে গুণাঢ্যের লেখা এবং সূর্য সিদ্ধান্ত হচ্ছে আর্যভট্টের লেখা গ্রন্থ। কেমন? তারপর সাম্রাজ্যবাদের যুগ বলা হয় কোন সময়কে? আঠারোশো সত্তর থেকে উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দের সময়কে বলা হয় সাম্রাজ্যবাদের যুগ। নেক্সট, ঐতিহাসিক এর কাজ বিচার করা নয়, উপলব্ধি করা, কার উক্তি? মার্ক ব্লকের উক্তি। ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের পরের প্রশ্ন, সিন্ধু বিজয়ের কাহিনী জানা যায় কোন গ্রন্থ থেকে? চাচনামা। নেক্সট, কিরান ও সাদাইন গ্রন্থের রচয়িতা কে? আমির খসরু। তারপর তুঘলক নামা গ্রন্থের রচয়িতা কে? আমির খসরু। কেমন? তারপর অল বিরুনি কার সভাসদ ছিলেন? সুলতান মাহমুদ। মনে রাখবে তার গ্রন্থের নাম কি? কিতাবুল হিন্দ। ঠিক আছে। নেক্সট, তুজুকি জাহাঙ্গীর গ্রন্থের রচয়িতা কে? জাহাঙ্গীর। নেক্সট, হিজরি সাল গণনা কবে শুরু হয়? ছশো বাইশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, রেডিও কার্বন ডেটিং পদ্ধতির আবিষ্কর্তাকে? উইলার্ড ফ্রাঙ্ক লিবি। কেমন? তারপর পরের প্রশ্ন, ভারতে বঙ্গাব্দ সূচনা করেন কে? আকবর। নেক্সট প্রশ্ন খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, নারায়ণী কাদের মুদ্রা? পালদের মুদ্রা। নেক্সট, জেন্দ আবেস্তা কাদের ধর্মগ্রন্থ? জরাথুস্ট্রীয়। বিক্রমাঙ্কদেব চরিত কার লেখা? বিলহনের লেখা, এটিও কিন্তু পরীক্ষা দিয়ে থাকে। নেক্সট, কিতাবুল হিন্দ কার লেখা? অলবিরনি। কাকে হিন্দুস্থানের তোতাপাখি বলা হয়? আমির খসরুকে। কেমন? তারপর তাবাকাত ই জাহাঙ্গীরি গ্রন্থের রচয়িতাকে? নিজামুদ্দিন আহমেদ। তোমাদের যেগুলো বলছি খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা কিন্তু সেগুলো ভালো করে পড়বে, আর বাকিগুলো তোমরা পড়বে তো তোমাদের বলবো যেগুলো বলছি বেশি ইম্পর্টেন্ট, যাতে ওগুলো তোমরা না ভুলো, ভালো করে তোমরা কিন্তু যখন তোমরা খাতায় লিখবে তখন তোমরা কিন্তু স্টার মার্ক দিয়ে নেবে। কেমন? তারপর পরের প্রশ্ন, পাদশাহনামা গ্রন্থটি কার লেখা? আব্দুল হামিদ লাহোরি। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট, পরীক্ষা খুব দিয়ে থাকে প্রশ্নটি, ফতোয়া ই জাহাঙ্গীরি গ্রন্থের রচয়িতা কি? জিয়াউদ্দিন বারনি। কেমন? নেক্সট দেখো পরের প্রশ্ন আমাদের, ফাহিয়েন কার সময় আসে? তার রচিত গ্রন্থের নাম কি? তিনি দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় আসেন, তার রচিত গ্রন্থের নাম ফো কুও কি। নেক্সট, রামচরিত কার লেখা? এটিও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সন্ধ্যাকর নন্দীর লেখা। তারপর ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, পৃথ্বীরাজ রাস গ্রন্থটি কার লেখা? চাঁদ বরদই লেখা। কেমন? তারপর বৃহৎ সংহিতা ও পঞ্চ সিদ্ধান্তিকা গ্রন্থ রচয়িতাকে? বৃহৎ সংহিতা এবং পঞ্চ সিদ্ধান্তিকা গ্রন্থের রচয়িতা হচ্ছে বরাহ মিহির। নেক্সট, অমরকোষ ও পঞ্চতন্ত্রের গ্রন্থের রচয়িতাকে? অমরকোষ হচ্ছে অমর সিংহ এবং পঞ্চতন্ত্র হচ্ছে বিষ্ণু শর্মা। এটাই তোমাদের লাস্ট পার্ট ফার্স্ট চ্যাপ্টারের। আমি তোমাদের বাকি part one, part two, part three প্রতিটা পার্ট তোমাদের দেওয়া হয়ে গেছে এবং প্রতিটা পার্টের লিঙ্ক কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা পারলে কিন্তু দেখে নিও। এটাই তোমাদের প্রথম অধ্যায়ের শেষ পার্ট। এবার তোমাদের কিন্তু আমি নেক্সট ভিডিও তোমাদের কিন্তু দ্বিতীয় অধ্যায় থেকে আমি তোমাদের শর্ট কোশ্চেন নিয়ে আসবো, ঠিক আছে? নেক্সট দেখো তোমাদের পরের প্রশ্ন, তোমাদের রামচরিত মানস ও গীত গোবিন্দম কার লেখা? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। রামচরিত মানস কিন্তু তুলসীদাসের লেখা এবং গীত গোবিন্দম কিন্তু জয়দেবের লেখা। রত্নবলী ও প্রিয়দর্শিকা কার লেখা? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, হর্ষবর্ধন। নেক্সট, পবনদূত গ্রন্থের রচয়িতা কি? ধৈ। এবং মিলিন্দপণ্য গ্রন্থের রচয়িতাকে নাগসেন। কেমন? তারপর রঘুবংশম ও হর্ষচরিত কার লেখা? রঘুবংশম হচ্ছে কালিদাসের লেখা, হর্ষচরিত হচ্ছে তোমার হচ্ছে বাণভট্টের লেখা। নেক্সট, অষ্টাধ্যায়ী গ্রন্থের রচয়িতাকে পাণিনি। নেক্সট, খালিমপুর ও কলিঙ্গ লিপিতে কোন রাজার কীর্তি বর্ণিত? খালিমপুর হচ্ছে ধর্মপাল এবং কলিঙ্গ লিপিতে কিন্তু অশোক। কে সর্বপ্রথম হায়ারোগ্লিফিক লিপি পাঠোদ্ধার করেন? সা পেলিয়ে। নেক্সট, পৃথিবীর প্রথম লিখিত আইন সংহিতা কোনটি? হামুরাবির আইন সংহিতা। কেমন? তারপর গিলগামেশ কাদের মহাকাব্য? সুমেরীয়দের। জুনাগড় ও ভিটারি লিপিতে কোন রাজার কীর্তি বর্ণিত আছে? জুনাগড়ে হচ্ছে রুদ্রদামন এবং ভিটারি লিপিতে হচ্ছে স্কন্দগুপ্ত। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষা খুব দিয়ে থাকে। নেক্সট, নাসিক প্রশস্তি কে রচনা করেন? এতে কোন রাজার কীর্তি বর্ণিত আছে? নাসিক প্রশস্তি হচ্ছে গৌতমী বলশ্রী এবং এতে হচ্ছে গৌতমী পুত্র সাতকর্ণীর কীর্তি কিন্তু বর্ণিত আছে। নেক্সট, নানাঘাট লিপি কে রচনা করেন? এতে কোন রাজার কীর্তি জানা যায়? নানাঘাট লিপি হচ্ছে নয়নিকা এবং এতে প্রথম সাতকর্ণীর কিন্তু কীর্তি জানা যায়। তারপর এরান লিপি কে রচনা করেন? এতে কোন রাজার কীর্তি জানা যায়? এরান লিপি হচ্ছে বীরসেন, এতে কিন্তু দ্বিতীয় চন্দ্রগুপ্তের কীর্তি কিন্তু জানা যায়। নেক্সট, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এ পর্যন্ত সবচেয়ে পুরানো জীবাশ্মটি আবিষ্কৃত হয়েছে কোথায়? উত্তর হচ্ছে আফ্রিকায়। নেক্সট, হাতিগুম্ফা লিপি থেকে কোন রাজার কীর্তি জানা যায়? কলিঙ্গরাজ খারবেলের কীর্তি কিন্তু। কেমন? নেক্সট, লাস্ট দেখো তোমাদের ওয়েলথ অফ নেশন কার লেখা? ইম্পর্টেন্ট প্রশ্ন, অ্যাডাম স্মিথ। মুন্তাখাব উপ লুবাব গ্রন্থটি কার লেখা? কাফি খানের। নেক্সট, ফুতুহ উস সালাতিন গ্রন্থটি কার লেখা? এটি ইম্পর্টেন্ট প্রশ্ন, ইসামির লেখা। লাস্ট প্রশ্ন পার্ট ফোরের তোমাদের এই প্রশ্নের মাধ্যমে কিন্তু এই ফার্স্ট চ্যাপ্টার তোমরা শেষ করলাম আমি এখানে। এরপরে তোমার জন্য আমি তোমাদের কিন্তু নেক্সট যে দ্বিতীয় অধ্যায় আছে সেগুলো নিয়ে আসবো। লাস্ট প্রশ্ন, মিশরের প্রথম পিরামিড কোথায় নির্মিত হয়? থিবসে। তো এই ছিল তোমাদের ক্লাস ইলেভেনের প্রথম অধ্যায়ের প্রতিটা যে সিলেবাস অনুযায়ী তোমাদের কিন্তু প্রথম অধ্যায় শেষ করলাম এই পাঠের মাধ্যম দিয়ে, এবং খুব তাড়াতাড়ি তোমাদের জন্য দ্বিতীয় অধ্যায়ের ফার্স্ট পার্ট নিয়ে চলে আসবো। তো আজকের মতো এইটুকুই। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আজকের মতো এইটুকুই।